উদ্ভিদ সংক্রান্ত জেনারেল নলেজ। কিসমিস কি? উত্তর, শুকনো আঙুর। বিশ্বের প্রাচীনতম গাছ কোনটি? উত্তর, ক্যালিফোর্নিয়ার ওয়েলংটোনিয়া। পান্থপাদপ কি? উত্তর, মরুভূমি অঞ্চলের এক প্রকার গাছ। লবঙ্গ কি? উত্তর, একরকম গাছের শুকনো ফুল। পোস্ত কি? উত্তর, আফিম ফলের বীজ। সিঙ্কোনা গাছ থেকে কি পাওয়া যায়? উত্তর, ম্যালেরিয়ার ওষুধ কুইনাইন। কোন গাছ পোকামাকড় খায়? উত্তর, কলসপত্রী গাছ। কোন গাছের পাতা ছুলে গুটিয়ে যায়? উত্তর, লজ্জাবতী গাছের পাতা ছুলে গুটিয়ে যায়। কোন গাছের বৃদ্ধি খুব ধীরে ধীরে হয়? উত্তর, লাইকেন নামক গাছ, যা 50 বছরে দেড় ফুটের বেশি বাড়ে না। সবচেয়ে বড় গাছের পাতা কোনটি? উত্তর, এক জাতীয় জলজ উদ্ভিদ ভিক্টোরিয়া রিজিয়া, যার পাতা সবচেয়ে বড়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন।